হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। রথ উপলক্ষে সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আর দেখো আমরা চলে গেছি রথ দেখতে। তো রথ তো মানে দেখতে যে এত ভিড়, মানে কি বলবো বলো তো, এত এত ভিড়, মানে রাস্তায় পা ফেলতে পারছি না। তো একটা নিয়ম আছে তো রথে দড়ি ধরতে হয়, তো কি করব, সবাই মিলে চলে গেলাম রথে দড়ি টানতে। তো যেমন তেমন করে হোক জগন্নাথকে তো দর্শন করলাম, তাই না বন্ধুরা? আর তোমরাও একটু দর্শন করে নাও। আর আমার জগন্নাথকে কেমন লাগলো তোমরা সব কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের এখানে কেমন জগন্নাথের মানে এত ভিড় হয়েছে, মানে রথে দড়ি ধরা বা রথ দেখার জন্য এত এত রাস্তায় ভিড়, মানে কি করব, রাস্তায় তো পা ফেলতেই পারছি না। তো যেমন তেমন করে ঠেলাঠেলি করেও তো যেতে হলো, দড়িটা একটু ধরতে হবে, তাই না? নিয়ম আছে দড়ি ধরে টানতে হয়, আজকে রথ টানতে হয় নাকি। তো চলে গেলাম রথ টানতে। তো আমাদের এখানে এক একটা রথ বেরোয় না, অনেক রথ বেরিয়েছিল। তো তোমাদের এখানে এতগুলো রথ দেখানো সম্ভব নয়, মানে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি একটা ছোট্ট করে একটু ভিডিও করে তোমাদের এখানে দেখালাম যে আমাদের এখানে জগন্নাথ বেরিয়েছিল। তো কেমন রথটা তোমরা সব কমেন্ট বক্সে জানাবে। আর কেমন লাগলে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। আমাদের জগন্নাথকে একটু দর্শন করে নাও বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে, বুঝেছো? আর এটা আমাদের এখানে জগন্নাথ, তোমাদের এখানে কে কে জগন্নাথকে একটু শেয়ার করে দেবে। আর দেখতেই পেলে আমি একটু মিষ্টি করে হাসি দিয়ে দিলাম তোমাদের এখানে, তাই না? প্রণামও করে নিলাম, মিষ্টি করে হাসি দিলাম। এরা তো লোকজন দেখো কত ভিড়, খালি রাস্তায় পা দেখা যাচ্ছে না, শুধু খালি লোক আর লোক। আর সবাই তো বছরের পর একবার জগন্নাথ বেরিয়েছে, তাই না? দর্শন তো সবাই করতে পেরবে, তাই না বলো বন্ধুরা? আর তোমরা কে কে গিয়েছিলে রথ দেখতে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে।
কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে।
জুড়িয়ে যাবে এ মন প্রাণ, দেখলে শ্রীমুখ প্রেম মাখা, দড়ি ধরে দেবরে টান, গড়গড়িয়ে ছুটবে চাকা। ও জুড়িয়ে যাবে মন প্রাণ, দেখলে শ্রীমুখ প্রেম মাখা, দড়ি ধরে দেবরে টান, গড়গড়িয়ে ছুটবে চাকা। আনন্দ উল্লাসেতে কাটবে সারাদিন, আনন্দ উল্লাসেতে কাটবে সারাদিন, রবে সে হৃদি মন্দিরে। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। বলভদ্রের তালধ্বজা আর সুভদ্রার দর্পদলন, তারাও যাবে সাথে সাথে গুন্ডিচির দিকে করে গমন। ও বলভদ্রের তালধ্বজা আর সুভদ্রার দর্পদলন, তারাও যাবে সাথে সাথে গুন্ডিচির দিকে করে গমন। আমরা ভক্ত যত দেখব দাঁড়িয়ে, আমরা ভক্ত যত দেখব দাঁড়িয়ে, যাবে যে দু চোখ ভরে। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা, কৃষ্ণ কালিয়া ব্রজের লালা, জয় জগন্নাথ জয় জয় গোপালা। মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে। আরে মাসির বাড়ি যাবে বছর পরে নন্দী ঘোষে চড়ে।